এই জন্য আমি যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সামনে কথা বলার সুযোগ হয়েছিল তখন আমি ডক্টর মোহাম্মদ সামনে স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আপনারা সমস্যার গোড়ায় হাত দেন আপনারা ডিফেন্স খেলতেছেন আত্মরক্ষা করে পাল্টা জবাব দিচ্ছেন সারা ইন্ডিয়া ছড়িয়ে আছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে অথচ ডাহা মিথ্যা কথা কিন্তু আপনি পাল্টা বারবার বলতে আছেন না আমার এখানে নির্যাতন হয় না আমার এখানে তারা এত ভালো আছে এত সুখে আছে অমুক আছে তুমুক আছে এত কিছু বলার তো দরকার নাই আপনি বরং যেটা রিয়ালিটি বাস্তবতা সেটা তুলে ধরেন বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একজন হিন্দু মুসলমানদের কর্তৃক গণপিটুনিতে মারা যায়নি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একটি মন্দিরের জায়গাও জোরপূর্বক মন্দিরকে ধ্বংস করে মসজিদ বানানো হয়নি কিন্তু তার বিপরীতে আরও কঠিন বাস্তবতা হচ্ছে ভারতের মাটিতে প্রত্যেক দিন অহরহ মুসলমানদেরকে মুসলমান হওয়ার কারণে গরুর রাখার কারণে গণপ্রতিনিধি হত্যা করা হচ্ছে তার বিপরীতে আরো কঠিন ও কঠোর বাস্তবতা হচ্ছে যে ভারতের যতগুলো পুরাতন মসজিদ আছে প্রত্যেক মসজিদের পিছনে দাবি করা হচ্ছে এই মসজিদ আগে মন্দির ছিল অতএব এখানে মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি করা হোক তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে হচ্ছে তো আপনি যদি বলতে চান বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করতে চান তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা তো ভালো আছে এটা বলারই দরকার নাই আপনাদের যদি সাহস থাকে বুকে দম থাকে তাহলে পৃথিবীবাসীর সামনে জাতিসংঘের সামনে প্রকাশ্যে উচ্চারণ করেন যে ভারতে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা দরকার জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ওখানে পাঠানো দরকার মুসলমানদের বাঁচানোর জন্য সম্মানিত উপস্থিতি কিন্তু কেন পারছি না কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক মানসিক দাসত্ব যে আমাকে সবসময় ছাড় দিতেই হবে আমাকে এই পৃথিবীর সবচেয়ে বড়ো সেকুলার হতে হবে আরেকজন কট্টর হিন্দু হলে সমস্যা নাই আরেকজন কট্টর ইহুদি হলে সমস্যা নাই কিন্তু আমি আমার দিনের উপর কট্টর হতে পারবো না আমি যদি আমার দিনের উপর কট্টর হই তাহলে আমি সন্ত্রাসী কিন্তু এই সুযোগ যদি আপনি দেন তাহলে আপনি দুর্বল আর যদি আপনি বলেন না যে আপনি স্বাধীন হতে চান তাহলে তাদের মতো কল্পনা করে স্বাধীন হতে চাইলে তাদের মতো চিন্তা করেন ফ্রান্সের নাগরিকের মতো চিন্তা করেন ইতালির নাগরিকের মতো চিন্তা করেন ভারতের হিন্দুদের মতো চিন্তা করেন ইসরায়েলের ইহুদিদের মতো চিন্তা করেন লন্ডনে বসবাসরত ইহুদিদের মতো চিন্তা করেন তাদের হুবহু অনুসরণ করতে হবে এটা বলছি না আপনি একটা ইহুদি ফ্যামিলি দেখান যে ইহুদি ফ্যামিলির সন্তান একজন বা দুইজন এখানে উঠে গিয়ে ফোন দিবেন ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত যে কোনো প্রবাসীকে যে তুমি খুঁজে নিয়ে এসে দিবা যে একটা ইহুদি পরিবারের সন্তান এক বা দুই তার বেশি তারা নেয়নি অথবা আমাকে জানাবা যে গড়ে ইহুদি ফ্যামিলিগুলোতে সন্তান কয়টা করে হয় গড়ে তাদের সন্তান ছয় সাত আট নয় এখনো গড়ে তো তাকে অধিক সন্তান নিতে লজ্জা লাগে না কিন্তু এক মুসলমান অধিক সন্তান নিবে তাকে এমনভাবে পড়ানো হয়েছে যে সে অধিক সন্তান নিতে লজ্জাগ্রস্ত হবে এমনভাবে তার সিলেবাসের মধ্যে কলোনিয়াল গোলামীর মানসিকতা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটি থেকে বের হতে পারে না এই ট্রমা থেকে বের হতে পারে না কিন্তু প্রশ্ন তৈরি হবে কখন যখন ওদেরকে দেখবেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না কেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না সেটা আল্লাহ বলে দিয়েছে দলিন তারা আসলে সঠিক পথ জানে না এই জন্য অসংখ্য খ্রিস্টান পাবেন জুয়া খেলছে মদ খাচ্ছে ঠিক আছে অতএব তাদেরকে দেখলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন এটা না সম্মানিত উপস্থিতি ঠিক তেমনি আপনি দেখেন ইহুদিরা তাদের মধ্যে সুদি লেনদেন করছে না করছে না একটা ইহুদি নিয়ে এসে দিবেন যে তাদের মধ্যে সুদি লেনদেন করছে তাদের পরস্পরের মধ্যে হ্যাঁ সারা পৃথিবীতে যেন সুদি লেনদেন হয় এটার জন্য তারাই পেট্রোনাইজ করে তারাই দাঁড় করিয়ে রেখেছে শুধু অর্থনীতি কিন্তু তাদের মধ্যে কখনো সুদি লেনদেন করবে না আর আমরা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদের বিষ বাস্প প্রবেশ করেছে সুদের ইকোসিস্টেম এমন ভাবে তৈরি করা হয়েছে যে পৃথিবীতে কেউ চাইলেও যেন সুদ থেকে বের না হতে পারে এটা একটা ইকোসিস্টেম আপনাকে উদাহরণ দেয় আপনি যদি ইংল্যান্ডে যান আমেরিকায় যান আর ক্রেডিট কার্ডের ইউজার না হন ক্রেডিট কার্ড মানে আপনি আমার কার্ড নিলেন টাকা নাই খরচ করেন পরে দিন সমস্যা নাই এটার নাম ক্রেডিট কার্ড আপনার যদি ক্রেডিট কার্ডের পাঁচ দশ বছরের বা বেশি ব্যালেন্স ব্যবহারের রেকর্ড না থাকে তাহলে একটা বাড়ি ভাড়া নিতে যে পরিমাণ কষ্ট সহ্য করতে হবে আপনি বলবেন থাক তার চাইতে আমি ক্রেডিট কার্ডই ইউজ করি ক্রেডিট কার্ড ইউজ করে ওই ক্রেডিট কার্ড দেখিয়ে আমি বাড়ি ভাড়া অতি সহজে পেয়ে যাব মানে সুদ মুক্ত থাকবেন এরকম কোনো পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি কিন্তু তারা মুক্ত আছে মুক্ত থাকবেন এরকম কোনো পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি এমন এমনকি আপনার ওয়াইফাই যে নেবেন ওই ওয়াইফাই রাউটারের পিছনে ইন্স্যুরেন্স আছে গাড়ির পিছনে তো আছে আছে মোবাইলের তো আছে আছে ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স আছে আপনি বিশ্বাস না হলে আমেরিকা এবং ইংল্যান্ডে কল দিয়ে যাচাই করবেন যে আছে কিনা আবদুল্লা ভাই বক্তব্যে বলল সত্যি আছে কিনা সেই দিন বাংলাদেশেও আসবে যখন আপনি ক্যাশ মানি বলে বাস্তব প্রকৃত ক্যাশ টাকা বলে কোনো টাকা থাকবে না প্রত্যেকটা টাকাই লোনের বিপরীতে থাকবে মানে আমার এবং আপনার পকেটে এখন যত টাকা আছে আসলে এগুলো একটাও বাস্তবে ক্যাশ টাকা নাই প্রতিটা টাকার বিপরীতে ব্যাংকে লোন আছে তাহলে দেয়ার ইজ নো ক্যাশ মানি উইদাউট লোন মানে সুদের ভিত্তিতে লোন ছাড়া কোনো ক্যাশ অস্তিত্ব সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম যে কলোনিয়াল মাইন্ড সেট আপ আমাদেরকে পেয়ে বসেছে এটি আপনি যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাহলে এটি হবে তার পথে সবচেয়ে শক্তিশালী বাধা দ্বিতীয় বাধা কি হবে দ্বিতীয় বাধা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটা এই পয়েন্ট থেকে এসেছে আগের পয়েন্ট থেকে এসেছে এই আগের পয়েন্ট থেকেই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ আপনি চোখে দেখতে পাবেন না বাস্তবে কোনো ইসলাম বিদ্বেষ নাই কিন্তু কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে যেমন আপনি কোথাও গিয়ে বলেন যে আমি দাঁড়িয়ে রাখবো পুলিশে জব করে বলেন দাঁড়িয়ে রাখবো আর্মিতে জব করে বলেন দাঁড়িয়ে রাখবো পারবেন না কষ্ট হবে চিহ্নিত হবে চাকরি থেকে বাদ পড়ে যাবেন তথা এমনভাবে ইসলাম বিদ্বেষকে সেট আপ করা আছে কাঠামোর মধ্যে যে আপনি শক্তভাবে কঠোরভাবে দিনকে অনুসরণ করবেন সেটির সুযোগ নাই এবং সেটি যে সেই মানসিকতা থেকে এসেছে তার প্রমাণ হচ্ছে আমাদের দেশে যত আইন কানুন আছে প্রত্যেকটা আইন কানুনের মূল ভিত্তি হচ্ছে ব্রিটিশ ল যত আইন আছে প্রত্যেক আইনের ভিত্তিতে যেয়ে দেখবেন ব্রিটিশ ল যেমন আপনি যদি বাংলাদেশ আর্মির কথা বলেন তাহলে বাংলাদেশ আর্মির যত রুলস অ্যান্ড রেগুলেশনস আছে তাদের অফিসিয়ালি এই প্রত্যেকটা রুলস অ্যান্ড রেগুলেশনের শতকরা নব্বই পার্সেন্ট ব্রিটিশ আর্মি থেকে কপি করা মানে ব্রিটিশ আর্মির খণ্ডিত আর্মি ছিল ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ বাংলাদেশ আর্মি বাহির থেকে কোন ইসলাম বিদ্বেষ নাই কিন্তু ওর কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে আপনি পূর্ণ ইসলাম মেনে বাংলাদেশ আর্মিতে জব করবেন আপনার জন্য কঠিন হয়ে যাবে জব করা পারবেন না কেন কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ ঢুকানো আছে আর এটির জন্য আগের পয়েন্টই দায়ী তথা ওই যে কলোনিয়াল গোলামি থেকে আমরা বাস্তবে শারীরিকভাবে তারা অনুপস্থিত কিন্তু মানসিকভাবে আইন কানুনের নিয়মে প্রত্যেকটা জায়গায় তাদের গোলামির ছাপ স্পষ্ট তিন নম্বর পয়েন্ট বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাস ভিত্তিক যে রাজনৈতিক বয়ান বিশেষ করে গত ষোলো বছর যে রাজনৈতিক বয়ান তৈরি করা হয়েছিল শুধুমাত্র নাইনটিন সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যে বাংলাদেশের জন্মই নাইনটি সেভেন্টি ওয়ানে তার পূর্বে আসলে কিছুই ছিল না এই ইতিহাস আমি বহু বক্তব্যে তুলে ধরেছি যে আমরা বাংলার মুসলমানেরা শুধুমাত্র এই পঞ্চাশ বছরের জাতি নই এই পূর্ব বাংলার মুসলমানেরা বা বাংলাদেশের মুসলমানেরা হাজার বছরের ঐতিহাসিক জাতি এবং ওই ইতিহাসের লিগ্যাসির সাথে আপনাকে কানেক্টেড করতে হবে এই জন্য দেখবেন যে আমার প্রত্যেকটা বক্তব্যে প্রধান উপদেষ্টার সামনের বক্তব্য আমি উচ্চারণ করেছি নাইনটিন ফোরটি সেভেন আমি বলেছি উনিশশো সাতচল্লিশ এবং প্রায় সব বক্তব্যে পাবেন কেন আপনারা আজকের যে মানচিত্রের উপর আছেন এই মানচিত্র কিন্তু সেভেন্টি ওয়ানের নয় এই মানচিত্র সাতচল্লিশে পাওয়া মানচিত্র তাহলে মানচিত্রের ইতিহাসকে যদি আপনি অস্বীকার করেন মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করে বসবেন তাহলে মানচিত্রের ইতিহাসকে অস্বীকার করা মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করা তাহলে অবশ্যই এই মানচিত্রের ইতিহাসকে আপনাকে স্বীকৃতি দিতে হবে সাতচল্লিশের ইতিহাস কিসের ইতিহাস একশো বছর ব্রিটিশ বিরোধী জিহাদের ইতিহাস একশো বছর সতেরোশো সালের তেইশে জুন পলাশের আম্রকানন মুর্শিদাবাদে এই বাংলার যে পতন হলো ব্রিটিশদের কাছে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো এই দীর্ঘ সময়ের ইতিহাসকে আপনি বাদ দিতে পারেন না হাজি শরীয়তুল্লাহ মীর নেসার আলী তিতুমির আপনাদের বগুড়ার গাবতলিও তো গাবতলির সন্ধ্যা বাড়িও ছিল জেহাদের কেন্দ্র ব্রিটিশ বিরোধী জেহাদের কেন্দ্র তাহলে আপনি যদি গাবদলির মানুষ যদি বলে আমার উনিশশো একাত্তরের জন্ম তাহলে তো মিথ্যা কথা তাহলে ওই গাদতলির সন্ধ্যা বাড়ির আপনাদেরই বাপ দাদা আজ থেকে দুইশো বছর আগে ব্রিটিশদের বিরুদ্ধে যেহাদ করেছে ওটাকে আপনি বহন করবেন না ওটাকে আপনি রক্ষা করবেন না নিজের মধ্যে ধারণ করবেন না অবশ্যই আপনি জাতি হিসেবে রাজনৈতিক বয়ানে গোলাম হয়ে যাবে এবার ওই সতেরোশো সাতান্ন তেইশে জুনের আগের যে ইতিহাস মুঘলদের বাংলাদেশ তার আগের স্বাধীন সুলতানি শাসন আমলের বাংলাদেশ মোগলদের আগের অংশ হচ্ছে স্বাধীন সুলতানি শাসনামল স্বাধীন শাসন শাসনামল কোনটা যেই সময়ে রাজধানী ছিল মুর্শিদাবাদ মালদা রাজশাহী চাপানবাবগঞ্জ গৌড় তৎকালীন ভাষায় বলা হয়েছে গৌড় এই জন্য সব পুরাতন মসজিদ দেখবেন ওই বেল্টে প্রচুর পরিমাণে আছে সোনা মসজিদ আছে বাঘা মসজিদ আছে কুসুম্বা মসজিদ আছে আরও কত অসংখ্য পুরাতন মসজিদ আছে পাঁচশো বছর আগের ওই অঞ্চলগুলো ঘুরতে গেলে দেখতে পাবেন আর বাংলাদেশ বর্ডার ক্রস করে মালদার গৌড় রোডে প্রবেশ করলে তো আরো শত শত মসজিদ আছে ছোট আদিনা বড় আদিনা এগুলো সব ওই সময়কার রাজধানী আর মুঘলদের রাজধানী হচ্ছে ঢাকা তাহলে এই দীর্ঘ হাজার বছরের ইতিহাসকে যদি বাদ দেন জাতি হিসেবে আপনি মৃত্যুবরণ করলেন আর ওয়ান বা নাইনটিন ফোরটি সেভেনের পরে বাংলাদেশের মানুষকে বারবার বিভক্ত করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মানুষকে কি দিয়ে বিভক্ত করা হয়েছে তিনটা পরিভাষা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভক্ত করা হয়েছে রাজনৈতিকভাবে এ রাজনৈতিক বিভক্তি থেকে বেরিয়ে আসতে হবে অন্য আর যে কোনো বিষয়ে রাজনীতি চলতে পারে কিন্তু এই বিষয়গুলো রাজনীতি করতে দেওয়া যাবে না এটা যে রাজনৈতিক সচেতনতা দেশ স্বাধীন হওয়ার পর বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে বলে হয়েছে আরে তুমি পরে মুসলিম আগে বাঙালি বাঙালি জাতীয়তাবাদকে মহান করা বাঙালি জাতীয়তাবাদকে মহান করতে গিয়ে পহেলা বৈশাখের কালচার থেকে শুরু করে যত বাঙালি কালচার আছে সেই কালচারগুলোকে মহান করে না আমি বাঙালি আর এই বাঙালি জাতীয়তাবাদকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করানো কিন্তু তারা ভুলে যায় যে বাঙালি জাতীয়তাবাদের নামেই উনিশশো পাঁচ সালে হওয়া বঙ্গভঙ্গ উনিশশো এগারোতে ব্রিটিশ সরকারকে রদ করতে বাধ্য করে কলকাতার দাদা বাবুরা। আর উনিশশো এগারোতে বঙ্গভঙ্গ রদ হয়ে যাওয়ার কারণে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই পূর্ববঙ্গে না কোনো কলকারখানা না কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না কোনো স্কুল কলেজ না কোনো বিশ্ববিদ্যালয় কিছু প্রতিষ্ঠিত হয়নি মানে আপনাদের টাকায় আপনাদের বাপদাদাদের টাকায় যা কিছু গড়ে উঠেছে সব কলকাতাতে গড়ে উঠেছে তাহলে পূর্ববঙ্গের মুসলমানেরা যে বৈষম্যের শিকার হলো সেটা তো তোমার বাঙালি জাতীয়তাবাদের নামেই সেই বৈষম্যের শিকার হলো আবার সেই বাঙালি জাতীয়তাবাদকে উজ্জীবিত করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে পরিচালিত বাংলাদেশের মধ্যে পার্থক্য তৈরি করার রাজনৈতিক বয়ান